রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে দশ উইকেটে হারের পিছনে দায় কম নেই পাকিস্তানের। তবে তাই বলে বাংলাদেশের কৃতিত্বকেও খাটো করে দেখার সুযোগ নেই। পাকিস্তানের প্রধান কোচ জেসন গিলেস্পি নিজেদের দায় স্বীকার করে নিলেও বাংলাদেশকেও দিয়েছেন কৃতিত্ব। দ্বিতীয় টেস্টের আগে সংবাদ সম্মেলনে এসে পাকিস্তানের টেস্ট কোচ বলেছেন, বাংলাদেশ গত টেস্টে দারুণ খেলেছে, ক্রিকেট খেলাটাই এমন। ঘুরে দাঁড়ানোর জন্য অবশ্য নিজের ক্রিকেট ক্যারিয়ারের দর্শন কপচাতে চান না এই গ্রেট। পাকিস্তান দলের দর্শন মেনেই খেলতে চান দ্বিতীয় টেস্ট। গিলেস্পি বলেন, অস্ট্রেলিয়ান স্টাইলে নয়, আমাদের মতোই খেলতে চাই। আমাদের ভালো খেলোয়াড় আছে, ছেলেরা পজিটিভ আছে। পজিটিভ মানেই এই নয় যে ক্রিজে গিয়ে চার ছক্কা হাঁকাবে, এটা এনার্জি এবং বডি ল্যাঙ্গুয়েজের বিষয়। রান করতে শুধু চার ছক্কা লাগে এমন নয়, অনেক সিঙ্গেল এবং ডাবল নিয়েও রান করা যায়। বোলিংয়ে ভয়ঙ্কর হতে হবে এমন নয়, শৃঙ্খলা রেখে ধারাবাহিকভাবে লাইন লেন্থ ঠিক রাখলেই হবে। বেসিক ঠিক রেখেই আমাদের খেলতে হবে। দেশকে প্রতিনিধিত্ব করা অনেক গৌরবের, ছেলেরা এটা জানে, তারা পাকিস্তানের হয়ে খেলতে ভালোবাসে। কোচ হিসাবে আমার জন্য ব্যাপারটা দারুণ। অধিনায়ক শান মাসুদকেও সমর্থন জানিয়ে নিজের ব্যর্থতা স্বীকার করে নিয়েছেন গিলেস্পি। শান ইতিবাচক একজন অধিনায়ক। আমরা ম্যাচ জিততে চাই। প্রথম টেস্টে আমাদের পরিকল্পনা কাজে আসেনি, এর পুরো কৃতিত্ব বাংলাদেশকে দিতে হবে। ম্যাচ জিততে আমাদের কি কি করা উচিত আমরা দেখব। আমরা পরিকল্পনা বাস্তবায়ন করতে পারিনি, অন্যদিকে বাংলাদেশ ভালো খেলেছে। তবে ম্যাচ জুড়ে আমাদের চেষ্টা ছিল জয় ছিনিয়ে আনার। আমরা জানি আমরা আরও ভালো খেলার সামর্থ্য রাখি।